তুমি জানো এটা পাপ, তবুও করো কেন? তুমি বলেছিলে আর কখনো করব না, তাও করেছ। পাপ শুধু একবার আসে না, এটা আসে ধীরে ধীরে। প্রথমে চোখে, তারপর মনে, তারপর অভ্যাসে রূপ নেয়। তুমি জানো না, যখন তুমি একা একা কাঁদছ, আল্লাহ তা জানেন। তুমি ভিতরে ভিতরে ঘৃণা করো নিজেকে, কারণ তুমি জানো তুমি আবার হার মানছ। কিন্তু ভাই, শয়তান চায় তুমি হার মানো, আল্লাহ চায় তুমি ফিরে আসো। পাপ করার পর লজ্জা হয়, এটাই ইমানের প্রমাণ। হারাম যদি সুন্দর লাগে, তবুও যদি চোখে পানি আসে, জেনে রাখো আল্লাহ এখনও তোমায় ডেকেই চলেছেন। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার তেপ্পান্ন। ইবনে কাইম রহমতুল্লাহ আলাইসাল্লাম বলেছিলেন, পাপ এমন এক বিষ যা প্রথমে আনন্দ দেয়, তারপর ধীরে ধীরে হৃদয়কে মেরে ফেলে। তুমি যদি জানো এটা ভুল, তাহলে জিত তুমি আগেই পেয়ে গেছো। তুমি ফিরে আসতে চাও, এটাই তাওবার শুরু। আল্লাহ বলেন, তুমি আমার দিকে এক কদম এগোলে আমি তোমার দিকে দশ কদম এগোবো। তুমি কেঁদেছ, আল্লাহ বলেন, ওকে আমি মাফ করে দিলাম। তুমি এখনও চেষ্টা করছো পাপ ছাড়তে, নিজেকে বদলাতে। আল্লাহ জানেন তোমার অশ্রু বৃথা যাচ্ছে না। ভাই, পাপ করলেও ফিরে আসো, তুমি এখনও দেরি করনি। আল্লাহ অপেক্ষা করছেন তোমার একটুখানি ফিরে আসার জন্য। কমেন্টে লিখো, আমার জন্য দোয়া করো। আমরা সবাই মিলে তোমার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকো প্রতিদিন এমন আত্মা জাগানো ভিডিওর জন্য।